হ্যালো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের চার মাসের টাকা বাকি আছে। তো লাস্ট যে পেমেন্ট করেছিল আঠাশে জুন, টোয়েন্টি এইট জুন। তো যে এখানে অফিসিয়াল যে নাম্বার আছে সেখানে আমরা কল করেছি, করে জানতে পেরেছি এর অফিসিয়াল ডেট, যে কবে বাকি টাকাগুলো যেটা পেন্ডিং পড়ে আছে সেই টাকাটা কবে দেওয়া হবে। তো তার আগে বলে দিই, লাস্ট যে পেমেন্ট করেছিল টোয়েন্টি এইট জুন, সেটা হচ্ছে মার্চ মাসের টাকা। তাহলে বাকি আছে এপ্রিল, মে, জুন, জুলাই। কিন্তু আমরা কথা বলে জানতে পেরেছি এখন তিন মাসের টাকা দেওয়া হবে, মানে আগস্ট কুড়ির মধ্যে আপনাকে দু মাসের টাকা দেওয়া হবে এবং কুড়ি থেকে তিরিশের মধ্যে, আগস্টের কুড়ি থেকে তিরিশের মধ্যে আর এক মাসের টাকা দেওয়া হবে, মানে তিন মাসের টাকা দেওয়া হবে। আর চার মাসের টাকা কেন দেওয়া হবে না, মানে এক মাস কবে দেওয়া হবে? এক মাস যেটা বাকি থাকবে সেটা অ্যানেক্সা থ্রি ফিল আপ হবে অগস্টে, অগস্টের শেষে অ্যানেক্সা থ্রি ফিল আপ হবে, তারপর চার মাসের মানে আর এক মাসের টাকা সেপ্টেম্বরে দেওয়া হবে। তো এখানে সেশন থাকে জানুয়ারি টু জুন ছ মাস এবং জুলাই টু ডিসেম্বর। তো সেই জন্য জুন পর্যন্ত যে তিন মাসের বাকি টাকা আছে চার হাজার পাঁচশো টাকা, সেটা দেওয়া হবে আগস্টের মধ্যেই। আমরা এদের যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে ফোন করে জানতে পেরেছি। তো এখনও পর্যন্ত যে টাকা দিতে এত লেট করছে কেন, তাতে এনারা জানান বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে যেসব ব্যক্তিরা একই পরিবারের দুজন করে এই টাকাটা পাচ্ছিলেন, তো তাদের নাম এখান থেকে বাতিল করা করে দেওয়া হয়েছে এবং তারা যদি সঠিক তথ্য এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যদি সঠিক তথ্য তারা জমা না দিয়ে থাকেন, তাদের নামগুলো সেখান থেকে বাতিল করা হয়েছে। সেই জন্যেই এত প্রসিডিংয়ে এত লেট হয়েছে। তাই এখনও পর্যন্ত অনেক ফর্ম, মানে অনেকজনের যারা পাচ্ছিলেন টাকা তাদের ক্যান্সেল করা করে দেওয়া হয়েছে এবং অনেকে গভর্নমেন্ট জবও পেয়ে গেছেন, তাও তারা এর সুবিধা নিচ্ছিলেন, তো তাদেরও যে টাকা ঢুকছিল তাদেরও বাতিল করা হয়েছে। তারা বিভিন্ন জবের সঙ্গে যারা যুক্ত হয়েছেন বা গভর্নমেন্টের বিভিন্ন যেগুলো ক্যাজুয়াল এমপ্লয়মেন্ট নিযুক্ত হচ্ছে বারে বারে বিভিন্ন প্রকল্পের, এখানেও অ্যাডভার্টাইজমেন্টে গেলে দেখতে পাবেন, এখানেও বিভিন্ন আপনি বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাবেন। এরাও যারা এখান থেকে চাকরি পাচ্ছে তারাও কিন্তু এই মানে ভাতা বা যুবশ্রী ভাতা পেয়ে থাকে। নামের লিস্ট এক্সিকিউট করা হয়েছে এবং তাদের নাম এখান থেকে বাতিল দেওয়া বাতিল করে দেওয়া হয়েছে। তো আপনি যদি দেখতে চান যে আপনি এই যুবশ্রী ভাতা পাবেন কি না, তো এখানে view status for enrolment of and Yuvashree, তো এখানে ক্লিক করে আপনি এখানে আপনার জব সিকার আইডি দিয়ে এবং সিকিউরিটি কোড দিয়ে সাবমিট করলেই আপনি দেখতে পাবেন আপনার এখানে লাইভ কেস দেখাচ্ছে কিনা। যদি লাইভ কেস দেখায় তাহলে ভাববেন আপনি আগস্ট মাসের মধ্যেই তিন মাসের টাকা যে চার হাজার পাঁচশো টাকা সেটা পেয়ে যাবেন।
এবং এক মাসের টাকা আপনি পাবেন, মানে সেপ্টেম্বরে পাবেন অ্যানেক্সার থ্রি ফিল আপ করার পর। অ্যানেক্সার থ্রি না ফিল আপ করলে কিন্তু সেপ্টেম্বরের টাকা পাবেন না। আর নতুন যারা এখানে লিস্টে যোগ হয়েছে, যাদের নাম নতুন করে এই লিস্টে যোগ হয়েছে, তারাও পাবেন সেপ্টেম্বর থেকে। মানে এই যে view status in final list of Yuvashree, যারা ওয়েটিং লিস্টের মধ্যে ছিলেন তারা নতুন করে অ্যাড হবেন সেপ্টেম্বর থেকে, তারাও টাকা পাবেন। আর যারা টাকা পেয়ে আসছেন তারা অ্যানেক্সার থ্রি ফিল আপ করার পর, মানে আগস্টের আপনি আগস্টের শেষে অ্যানেক্সার থ্রি ফর্ম বেরোবে, সেটা ফিল আপ করার পর তবেই এখান থেকে টাকা পাবেন সেপ্টেম্বরে। এটুকু আপাতত ইনফরমেশন পাওয়া গেছে। কল করে এনাদের যে হেল্পলাইন নাম্বারে কল করে এটুকু ডেটা পাওয়া গেছে, সেটাই আপনার সঙ্গে শেয়ার করছি। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো যখনই কিছু নতুন কিছু আপডেট পাবো। তো ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আশা করছি আগস্টের মধ্যেই আপনাদের যে তিন মাসের বকেয়া টাকা সেটা সবার অ্যাকাউন্টে ঢুকে যাবে।